পূর্ব লন্ডনের ব্রিকলেন থেকে সাইকেল চুরি করে পালানোর সময় পুলিশ হাতে নাতে দুজনকে আটক করেছে। এ সময় অন্য দুজন পালিয়ে যায়। ঘটনার প্রত্যক্ষদর্শী এমদাদুল অপু নামের একজন জানান, উনত্রিশ মে বুধবার দুপুর দুইটার দিকে ব্রিকলেনের প্রিন্সেস স্ট্রিটের মুখে সাইকেল চুরি করে পালানোর সময় পুলিশ ধাওয়া করে চার চোরকে। এ সময় পুলিশ মাটিতে ফেলে দুই চোরকে আটক করে, বাকি দুজন পালিয়ে যায়। এ সময় স্থানীয় অনেক মানুষ জড়ো হন। পুলিশ আটককৃত দুজনকে মাটিতে ফেলে পিছমোড়া করে হাতকড়া পরায়। আটককৃত দুজনই ইস্ট ইউরোপিয়ান বলে জানা গেছে। Ashraf Masum, Runner T V, London.
Madam, you're right.